নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো শীতকাল তো চলেই এসেছে, পিঠে তো খেতেই হবে। তো এই যে পিঠে আজ আমি বানিয়েছি, এটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। তো এইভাবে কিন্তু একবার কাকড়া পিঠে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে পিঠেটা দেখতে পাচ্ছ, এটা খুবই নরম হয়েছে আর এটা মুখে নিলে কিন্তু একদমই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে পিঠে। তো একবার অবশ্যই এভাবে বাড়িতে বানিয়েও দেখবে, খুবই ভালো লাগবে। তো এটা কিন্তু বানানো খুবই সহজ, আর দেখতে পাচ্ছ কতটা জুসি হয়েছে, কতটা এটা রসটা টেনেছে, একদম নরম, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা খুব সহজে হয়ে যায় আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আমাদের বাড়িতে যা যা উপকরণ থাকে সেইটাই দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো চলো এবারে রেসিপিটা শুরু করি। তো পিঠে বানানোর জন্য আমি আজ একটা পুর বানাবো। তো তার জন্য নিয়েছি এখানে আমন্ড বাদাম, কাজু আর কিচমিচ। তো এবারে কাজু আর আমন্ড বাদামটা আমি একটু কেটে নেব ছোট ছোট টুকরো করে। তো এভাবে একটু ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। তো এবারে কাজুটাও একটু ছোট ছোট টুকরো করে নেব। তো এই যে দেখো, এখানে এগুলো কেটে নিয়েছি, এবারে পুরটা বানাবো। তো এই যে একটা প্যান নিয়েছি, এবারে দিয়ে দেবো এতে ঘি। তো এবারে দিয়ে দেবো কিচমিচ।
তো কিচমিচগুলো দেখো ফুলে গেছে। এবারে আমি দিয়ে দেব বাদাম, আমন্ড বাদাম। এবারে এগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব কাজু। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব শুকনো নারকেলের গুঁড়ো। তো এখানে তোমরা কাঁচা নারকেল কুড়িয়ে ব্যবহার করতে পারো। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখো, এবারে দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। তো এখানে চিনিটা দিয়ে করতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর এই যে শুকনো নারকেলের গুঁড়ো দিয়েছি, এটার জন্য কিন্তু এটাই খুব সুন্দর একটা সেন্ট হয় আর এটা খেতে খুব ভালো লাগে। তো এই যে দেখো পুরটা এখানে আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তো এখানে আমি একটা দো তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি এই যে 2 কাপ জল, দিয়ে দেব 1 চামচের মতো মৌরি, পরিমাণ মতো নুন। তো এই যে দেখো এখানে জলটা আমার ফুটে গেছে। তো এবার এখানে আমি দিয়ে দেব এই যে যে কাপে আমি জল মেপেছিলাম সেই কাপে 1 কাপ সুজি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব গরম জলে। তো এবারে দিয়ে দেব 2 চামচের মতন ময়দা। এবার এটা সুজির সাথে মিশিয়ে নেব। তো এই যে দেখো এখানে আমার দোটা কিন্তু হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। তো এবারে এটা আমি নামিয়ে নেব। তো এখানে থালায় অল্প একটু আমি ঘি এইভাবে লাগিয়ে দিলাম চারদিকে। এবার এখানে আমি সুজির দোটা নামাবো। সুজি তো এইভাবে অল্প হাতে ঘি নিয়ে নেবে, ঘি নিয়ে এভাবে একটু গরম অবস্থাতে এটা ভালো করে একটু মেখে নিতে হবে। তো এই যে দেখো এটা আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু গরম অবস্থায় মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি বড় বড় 3টে নেচি কেটে নেব। এবারে এই যে অল্প তেল নিয়েছি, এবারে এই যে চাকিতে খুব ভালো করে তেলটা এভাবে লাগিয়ে দেব। আর এই বেলুনটাতেও লাগিয়ে নিতে হবে। এই যে এবারে একটা পেড়ি আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে এটা একটু বেলে নেব।
এবারে চাকিটা এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে বেলে নিতে হবে, বেশি পাতলা করা চলবে না আর বেশি মোটা রাখা চলবে না। তো একটু মিডিয়াম সাইজে আমি বেলে নেব। এবারে এই যে গেলাস নিয়েছি, এবারে এই গেলাস দিয়ে এখানে আমি গোল গোল করে কেটে নেব। তো এই যে দেখো, এরকম করে আমি প্রত্যেকটা বানাবো। আর এই যে বাকি অংশটা, এটা কিন্তু আরও এইভাবে আমি গোল করে এইভাবে কেটে নেব। তো যে পুরটা আমি বানিয়েছি ওটা এখানে আস্তে আস্তে আমি দিয়ে দেব এক চামচ। তো এবারে উপরের দিকটা নিয়ে এভাবে একটু বন্ধ করে দেব। তো একটু হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু এই যে পুরটা এটা আর বেরিয়ে যাবে না। এই যে দেখো, তো এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তো এই যে দেখো, এখানে আমি দুটো বানিয়ে নিয়েছি, এবারে সবগুলো বানাবো। তো এই যে দেখো, আরেকটা আমি এখানে বেলে নেব। তো এই যে দেখো, এখানে আরও আমি চারটে বানিয়ে নিয়েছি। এবারে এগুলো এইভাবে একসাথে হালকা হাতে, বেশি প্রেস করা চলবে না, এভাবে একটু করে নিতে হবে। তো এখানে আমি একটু ডিজাইন করব। তো এখানে তোমরা নিজেদের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারো। তো এখানে আমি একটা কাটা চামচ নিয়েছি, এভাবে একটু কেটে নেব। তারপরে হাত দিয়ে এভাবে একটু এভাবে চেপে দেব। তো এই যে দেখো, এখানে আমার একটা তৈরি হয়ে গেল, খুব সুন্দর ডিজাইন একটা। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেব। তো এই যে দেখো, এগুলো ভাজার জন্য একটা লুয়োর কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে এগুলো হাই ফ্লেমে আমি কিন্তু ভেজে নেব।
এই যে দেখো একটা পিঠ হয়ে গেছে। এবারে এগুলো আস্তে আস্তে একটু উল্টিয়ে নিতে হবে। তো এভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। তো এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাবে, দেখবে খেতে এটা খুব ভালো লাগে, খুবই টেস্টি হয় খেতে। আর এই শীতকালে তো জমে যায় একদম। বাড়িতে কোনো অতিথি আসুক এইভাবে বানিয়ে খাওয়াবে, দেখবে খুবই ভালো বলবে। তো এই যে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো এখানে আমি একটা রস বানাবো, তার জন্য এই যে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। তো এখানে 1 কাপ চিনি নিচ্ছি, আর এই কাপেরই মেপে 1 কাপ জল নেব। তো এই যে দেখো এখানে কিন্তু আমি বাকিগুলো ভেজে নিচ্ছি, একটু উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। তো এখানে চিনিটা গলে গেছে, এবারে দিয়ে দেবো এখানে অল্প এলাচ গুঁড়ো। তো এখানে তোমরা গোটা এলাচও ফাটিয়ে দিতে পারো। তো এই যে চিনির রসটা এই যে দেখো হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো অল্প লেবুর রস, যাতে চিনির রসটা বসে না যায়। তো এই যে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে গরম রসে এগুলো দিয়ে দেব। গরম গরম দিয়ে এবারে এগুলো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তো এবারে একটু নেড়ে চেড়ে রসের মধ্যে এগুলো ফেলে দেব ভালো করে। তো এই যে দেখো পিঠেগুলো এখানে আমার হয়ে গেছে, আর চিনির যে রসটা আমি করেছিলাম সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ পিঠেগুলো পুরোটাই টেনে নিয়েছে, এটা কতটা নরম হয়েছে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থাকো। তো আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।